নমস্কার, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকাল ছটা মতন বাজে। অরিত্র ঘুম থেকে উঠে পড়েছে স্কুলে যাওয়ার জন্য, রেডি হচ্ছে, আর আমি এদিকে ওর স্কুলের টিফিন রেডি করছি। আজকে ওকে টিফিনে দেব পাস্তা। চাউমিনের মতন করে পাস্তা তৈরি করেছি, শুধু ডিম দিইনি, কারণ ওদের স্কুলে ডিম অ্যালাউ নেই। গাজর পেঁয়াজ ভেজে নিয়ে একটু পাস্তা মশলা দিয়ে পাস্তা মিশিয়ে দিয়েছি। অরিত্র যেমন টিফিনে নিয়ে যাবে পাস্তা, ঘর থেকে খেয়েও যাবে পাস্তা। অরিত্রকে বাসে তুলে আমাদের সোসাইটির বাগানেই এসেছি। বাগানে দেখুন এই গাছটিতে আনারসের মতন দুটি কেমন ফল হয়েছে। এই গাছটির দেখুন মাঝখানটা কি অদ্ভুত রকম সুন্দর। এই বাগানটাও না খুব সুন্দর। এখানে একটা সুন্দর বসার জায়গাও আছে। এখানে বসে অনেকে ফটো তোলে, গল্প করে, অনেকটা সময় কাটায়। আজকে নিরামিষ রান্না করব। আজকে বিকালের দিকে একটু ইসকন মন্দিরে যাব। এদিনকে বাজারে একটু লাল শাক পেয়েছে। লাল শাকটা আজকে একটু বাদাম দিয়ে রান্না করব। অনেকদিন বাদে এই লাল শাকটা পেয়েছে। লাল শাকটা খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু এখানে খুব বেশি পাওয়া যায় না। আর রান্না করব মুগ ডাল, আর তার সাথে একটু পনির। এখন আমরা বেরিয়ে পড়েছি ইসকন মন্দিরে যাওয়ার জন্য। ইসকন মন্দিরটা আমাদের ঘর থেকে প্রায় আট কিলোমিটার দূরে হবে। আমরা এর আগেও কয়েকবার ইসকন মন্দিরে গেছি। মায়াপুরের মতন অত বড় মন্দির না, কিন্তু বেশ ভালো। ইসকন মন্দিরে গেলে ভগবানের দর্শন করলে মনের ভেতরে দারুণ একটা শান্তি হয়। ইসকন মন্দিরে জন্মাষ্টমী অনুষ্ঠানটা খুব বড় করে উদযাপন করা হয়। সেদিনকে অসম্ভব ভিড়ও হয়। এখানে সোজা রথ হয়, উল্টো রথ হয় না। ওই সোজা রথের দিনই সকালবেলা মন্দির থেকে রথ বের করে, আর সন্ধ্যাবেলা রথ মন্দিরের ভেতরে নিয়ে আসে। আমরা রথের দিন ইসকনে আসতে পারিনি, তখন অরিত্রর স্কুলে পরীক্ষা চলছিল, রথে আসতে পারিনি। তাই পরীক্ষার পরে একদিন ভগবানকে দর্শন করতে চলে এসেছি। আমরা ইসকনে চলে এসেছি। এটি হলো মন্দিরের প্রবেশ করার প্রধান গেট।
মন্দিরের সামনে একদম টাটকা কালো দারুণ জাম বিক্রি হচ্ছিল। মনে হচ্ছিল এখনই যেন গাছ থেকে জাম পেড়ে আনলো। জামগুলি এত সুন্দর। আমরা এবার এখানে অনেক জাম খেয়েছি। এখানে জামগুলি যেমনি বড় বড় হয়, খেতেও হয় বেশ মিষ্টি। খাওয়ার সময় একটু বিট নুন মাখিয়ে নিলে যা দারুণ খেতে লাগে। আমরা ইসকন মন্দিরের ভিতরে এসে গেছি। রাধাকৃষ্ণের মূর্তি, জগন্নাথ দেবের মূর্তি, মহাপ্রভু নিত্যানন্দ আর মহাপ্রভু চৈতন্য মূর্তি কি সুন্দর, তাই না? ইসকন মন্দিরে আসলে পরেই মনটা যেন কেমন খুশিতে ভরে ওঠে। ঠাকুরের সিংহাসনটা কি সুন্দর দেখছেন, ঠাকুরের সিংহাসনের কি অপরূপ কারুকার্য, চোখ যেন একেবারে মুগ্ধ হয়ে যায়। যেমনি ভগবানের রূপ তেমনি সুন্দর তাদের সিংহাসন, সব মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য। আমরা মন্দিরে এসেছিলাম সন্ধ্যের একটু পরে, তখন সন্ধ্যা আরতি শেষ পর্যায়ে পৌঁছে গেছে। তখনও হরে কৃষ্ণ নাম সংকীর্তন চলছিল। চারিদিকটা যেন কি এক মোহময় মোহনতানে বেঁধে রেখেছে। সাথে ধূপ ধুনোর অপরূপ সুন্দর এক মিষ্টি গন্ধ আর তার সাথে শঙ্খের ধ্বনি এক অপূর্ব অনুভূতির সৃষ্টি করেছে। দেখুন কত ভক্তের সমাগম হয়েছে। মন্দিরের ভিতরে চারিদিকটাও কত সুন্দর। সন্ধ্যা আরতি শেষ। ওখানকার সেবায়েতরা সন্ধ্যা আরতির শেষে সকলকে একটু করে তুলসী পাতা, একটু ফুল ও ছোট বাচ্চাদের একটু চকলেট দিচ্ছেন। তাই অরিত্র গেছে একটু ভগবানের প্রসাদ পাওয়ার জন্য। অরিত্র তুলসী পাতা আর ফুল এনে আমার হাতে দিল, আর আমি ওর মাথায়, আমার মাথায়, অরিত্রর বাবার মাথায় একটু ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম আর তুলসী পাতা খেয়ে নিলাম। সন্ধ্যা আরতি শেষ, ভক্তরা প্রণাম করে মনের কামনাগুলি ভগবানের কাছে জানিয়ে যে যার গন্তব্যে রওনা দেবে। আমরাও প্রণাম করে মন্দির থেকে আজকের মতন বেরিয়ে এলাম।
মন্দিরের পাশেই একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে আমরা খাজা নিলাম। কতদিন এই খাজা খায় না, আগে প্রায় আমরা পুরীতে যেতাম, আর পুরীতে যখনই যেতাম এই খাজা অনেক বেশি করে কিনে আনতাম। আমরা ঘরে অনেক দিন রেখে রেখে খেতাম। কি অপূর্ব তার স্বাদ ছিল! এত বছর হয়ে গেছে, আজও ভুলতে পারিনি তার স্বাদ। যেই দোকানটির থেকে খাজা কেনা হতো সেই দোকানটির নাম আমরা আজও মনে আছে। দোকানটির নাম ছিল কাকাতুয়া। আমার বাবাই এই দোকানটা চিনিয়েছিলেন। প্রথমবার বাবার সাথেই ওই দোকানটিতে আমরা যাই। ওই দোকানের খাজা এক কথায় অপূর্ব ছিল। এত মিষ্টি দেখে অরিত্রর একটু মিষ্টি খেতে ইচ্ছে হয়েছে, তাই ও একটা গোলাপজাম নিল। ওর দেখা দেখি আমারও একটু ইচ্ছে হলো, আমিও একটা নিয়ে নিলাম। মিষ্টি খাওয়া শেষ হয়ে গেছে, আমরা ইসকন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। যাব এখন ইন অরবিট মলে, গেম জোনে। অরিত্র অনেকদিন ধরে বলছে গেম জোনে যাওয়ার কথা। আলাদা করে সময় হয় না আসার জন্য। আসলে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে তো, তাই আর আসা হয় না। আমরা যে ইসকন মন্দিরে এসেছিলাম তারই কাছাকাছি এই মলটা। তাই ভাবলাম আজকে যখন হাতে সময় আছে, এদিকে যখন এসেছি একবার ইন অরবিটে গেম জোন থেকে ঘুরেই যাই। এসে কোনো লাভ হলো না, গেম জোনটা বন্ধ। গেম জোন বন্ধ দেখে অরিত্রর মনটা খুব খারাপ হয়ে গেল জানেন। ভিতরে ঘোরাঘুরি করতে করতে ভিতরে এক জায়গায় ভিআর হেডসেট দেখতে পাই। তখন অরিত্রর মন ভালো করার জন্য ওকে জিজ্ঞাসা করলাম, দেখবি? অরিত্রও রাজি হয়ে গেল। ও তো প্রথমে খুব এক্সাইটেড ছিল। ও যখন সিটে বসলো আর ভিআর হেডসেটটা ওর চোখে লাগিয়ে দিল, ও তো প্রথমে বেশ ভালোই ভয় পাচ্ছিল। তারপরে ও ব্যাপারটা এনজয় করেছে। ওর যখন দেখা হয়ে গেল, আমরা ওকে জিজ্ঞাসা করি ও এত ভয় পাচ্ছিল কেন? ও বলল, মনে হচ্ছিল আমি যেন পড়ে যাচ্ছি। এই অভিজ্ঞতা আমার অবশ্য এখনো পর্যন্ত হয়নি। ভাবছি একবার এই ভিআর হেডসেটের অভিজ্ঞতাটা কেমন তা অনুভব করব।
এখানে অনেকগুলি সিনেমা চলছে। বাহ, কি সুন্দর আলোর ঝাড়টা দেখুন। আজ তাহলে আমার ব্লগটা এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে আমার নতুন একটা ব্লগে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে একটা লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।